বর্তমান অন্তর্বর্তী সরকার যে সকল রাজনৈতিক দলরা উচ্ছ্বাসের সঙ্গে এতদিন পর্যন্ত সহযোগিতা এবং সমর্থন দিয়ে এসেছে কিন্তু কোন সরকারের নাস্তিকার ভর করে। ইসলাম রাজনীতি করবে এটা আমরা দেব না সরকারের প্রতি আমাদের সমর্থন থাকবে যতদিন ইসলামের ব্যাপারে তারা উদারতা দেখাবে যতদিন কিন্তু সরকারের কাছে ভর করে এই যে নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো জমা দিয়েছে যার মধ্যে ইসলামের ইসলামের ওয়ারিসের বহু বিষয় বৈষম্যের মূল ভিত্তি হিসেবে চিহ্নিত করা হয়েছে এমনকি নারী কর্মী যারা যৌন কর্মী যারা এদেরকে গৃহকর্মীদের মতো শ্রমিকের স্বীকৃতি দেওয়ার দাবি করা হয়েছে এমনকি এখন তো আমরা দেখতে পাচ্ছি মিডিয়ার ভেতরে বিবাহ করার পর স্ত্রীর সাথে নাকি ধর্ষণ হবে ম্যারিটাল রেপ স্ত্রীর স্বামীর নামে ঠুকে দিতে পারবে যে তার স্বামী তাকে ধর্ষণ করেছে আর বয়ফ্রেন্ডের সাথে সম্মতির এটা ধর্ষণ না সেটা হয়ে যাবে লিপ টুগেদার এইরকম ফাইজলামে যদি এই সরকার করতে থাকে তো শুধুমাত্র দূরের ইসরায়েল আর দূরের হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে না বরং এই সরকারের বিরুদ্ধে আমাদের কোন অবস্থান তৈরি হবে সুতরাং সরকারকে বলবো এই বিতর্কিত কমিশন যে প্রতিবেদন দাখিল করেছে অনতি বিলম্বে এটাকে বাতিল ঘোষণা করেন এবং এই কমিশনটাকে বাতিল করে নতুন করে যারা আসনে নারীদের জন্য কিছু করতে চায় তাদেরকে দিয়ে কমিশন দানিয়ে এরপর আপনারা কিছু করাচ্ছেন